হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। পূর্ণিমা কিচেনে সবাইকে স্বাগত জানাই। তো দেখুন, ছোট ছোট মাছ নিয়ে চলে এসেছি। একটা বড় চিংড়ি মাছও আছে, সেটাও কেটে নিয়েছি। সব ধরনের মেশালো মাছ আছে, সেই মেশালো মাছ দিয়ে আমি সুন্দর করে একদম ঝাল ঝাল দুধ সর্ষে বাটা তৈরি করব। দুধ সর্ষে বাটা তৈরি করব। একদম নতুন রেসিপি। আপনারা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত পূর্ণিমা কিচেনের সঙ্গেই থাকবেন। আর পূর্ণিমা রান্না আপনাদের কেমন লাগে সেটাও কিন্তু বলতে ভুলবেন না বন্ধুরা। সবাই সবাইকে সাপোর্ট করবেন, সবাই সবাইকে সাপোর্ট করে, একে অপরকে সাপোর্ট করে আমরা সবাই মিলে এগিয়ে যাব। তো আমি কিন্তু নুন হলুদ দিয়ে সুন্দর করে মাছ মেখে নিয়েছি। দেখতে থাকুন আর অবশ্যই পূর্ণিমা কিচেনের সঙ্গেই থাকবেন বন্ধুরা। তারপর দেখুন, এই যে সর্ষে নিয়েছি এবং শুকনো লঙ্কা নিয়েছি, কারণ আমি একটু ঝাল ঝাল দুধ সর্ষে বাটা তৈরি করব সেই জন্য। আর তেলের উপর দেখুন আমি একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়েছি, আর তেজপাতা দিয়েছি, গরম মশলা দিয়েছি, এলাচ দিয়েছি, দারচিনি দিয়েছি। আর তারপর আমি সব মশলাগুলো একসঙ্গে আমি দিয়ে দিলাম। এখানে কিন্তু সর্ষে বাটা আছে, ঝালের গুঁড়ো আছে, ধনে গুঁড়ো, গরম মশলাগুলো, নুন, হলুদ সব কিছু একসঙ্গে মিক্সড করে আমি তেলের উপর ছেড়ে দিয়েছি। এবার আমি সামান্য একটু জল দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নিব। দেখুন, তারপর আমি মাছ দিয়ে দিয়েছি। মাছ দিয়ে এবার সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি। কতটা সুন্দর লাগছে, এটা কিন্তু একদম ইউনিক নতুন রেসিপি, আপনারা কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো দেখুন কত সুন্দর লাগছে, এটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে জাস্ট ওয়াও লাগবে। একদম দুধ সর্ষে ছোটো মাছ আমি রান্না করেছি, ছোটো মাছ দিয়ে দুধ সর্ষে বাটা তৈরি করেছি, দুধ সর্ষে বাটা তৈরি করেছি। একদম নিরামিষ, মানে নিরামিষ মানে পেঁয়াজ রসুন ছাড়াই একটু ভিন্নতাভাবে তৈরি করেছি। তো আপনারা অবশ্যই পূর্ণিমা কিচেনের সঙ্গেই থাকবেন। কে কোথায় থেকে দেখছেন, পূর্ণিমা রান্না আপনাদের কেমন লাগে সেটাও কিন্তু বলতে ভুলবেন না বন্ধুরা। তো শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। নতুন যারা আছেন তাদেরকে রিকোয়েস্ট করি প্লিজ পূর্ণিমা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা পুরাতন আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই পূর্ণিমা কিচেনের সঙ্গে থাকার জন্য। তো সবাই যদি সবাইকে সাপোর্ট না করি আমরা কি কখনো এগিয়ে যেতে পারবো? আমাদের সবারই কিন্তু সাপোর্টের প্রয়োজন আছে, ভালোবাসার প্রয়োজন আছে। আর আমরা সবাই কিন্তু কাজ করি, অনেক কষ্ট করে কাজ করি। কোনো কাজই কিন্তু এমনি এমনি হয়ে যায় না, সব কাজের পিছনে কিন্তু সব কষ্ট লাগে। তো যেহেতু আমি দুধ সর্ষে করেছি সেহেতু আমি একদম ঘন করে জ্বালিয়ে রাখা দুধ আমি দিয়ে দিয়েছি। দেখুন, এটা আমি রান্না শেষে আমি অ্যাড করে নেব। তো দেখতে থাকুন আর অবশ্যই পূর্ণিমা কিচেনের সঙ্গেই থাকবেন বন্ধুরা। কোনো কাজই কিন্তু এমনি এমনি হয়ে যায় না, সব কাজের পিছনেই কিন্তু অনেক পরিশ্রম লাগে, ধৈর্য লাগে, সময় লাগে, সব কাজের পিছনে অনেক কষ্ট লাগে। কষ্ট ছাড়া কোনো কাজই হয় না, কষ্ট ছাড়া কেষ্টও মেলে না। প্রতিনিয়তই আমি চেষ্টা করি আমার সংসার, ছোট বাচ্চা সব কিছু সামলে এই আপনাদের সঙ্গে এই কাজটা শেয়ার করার, কারণ আমি যেটা রান্না করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। শেয়ার না করলে সত্যিই চলবে না, কারণ এটাও আমার একটা ভালোবাসার কাজ। আমি রান্না করতে খুব ভালোবাসি, তো প্রতিদিনই চেষ্টা করি আমি যেটা রান্না করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করার, কারণ আপনারাও তো আমার একটা পরিবার, তাই না? তো শেয়ার না করে তো উপায় নেই। আমি যেহেতু কাজ করছি, ভালোবেসে কাজ করছি। তো আমার কিন্তু হয়ে গেছে, এবার আমি সার্ভ করে নিচ্ছি প্লেটে। দেখুন আমি কিন্তু একদম মাখো মাখো দুধ সর্ষে ছোটো মাছ রান্না করেছি। তো কেমন হয়েছে বা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা।
যারা সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করেন তাদের জন্য কিন্তু অনেক দুঃখজনক যে আপনারা কেন এমনটা করেন। এটা করবেন না বন্ধুরা, এটা করলে কিন্তু আপনার নিজের ক্ষতি, আমার কিন্তু কোনো ক্ষতি না। যেখানে আপনার ভালো লাগবে আপনি সেখানে যাবেন, যেখানে ভালো লাগবে না সেখানে আপনি যাবেন না। আপনাকে কেউ কখনোই জোর বা বাধ্যতামূলক করতে পারে না, সম্পূর্ণই আপনার উপর নির্ভর করে। তো কেন নিজের ক্ষতি নিজে কেন করবেন? এটা কখনোই করবেন না বন্ধুরা। আমি সবাইকে বলবো যে আপনাদের যাদের ভালো লাগবে আপনারা সেই পরিবারে থাকবেন, যাদের ভালো লাগবে না তারা থাকবেন না। মনের মধ্যে এরকম হিংসেটাকে দূর না করলে আপনারাও কিন্তু কিছু করতে পারবেন না। তো কিছু তো করতে চান, তাহলে যদি কিছু করতে চান তাহলে এই হিংসেটা কেন? এই হিংসেটাকে দূর করুন। দেখুন কতটা সুন্দর হয়েছে, ইয়ামি হয়েছে, ওয়াও কি দারুণ লাগছে, জাস্ট ওয়াও। আমার কাছে তো অনেক ভালো লাগছে, অসাধারণ লাগছে। কারণ নিজের রান্না নিজের কাছে ভালো না লাগলে অন্যের কাছেই বা কেমন করে ভালো লাগবে। তো কালারটা একবার জাস্ট দেখে নিন কি দারুণ হয়েছে। ছোটো মাছ, চিংড়ি মাছ, সব মাছ আছে এর ভিতরে। সব মাছ দিয়ে আমি সর্ষে দুধ সর্ষে আমি তৈরি করে নিয়েছি, একদম মাখো মাখো করে তৈরি করে নিয়েছি। কি দারুণ হয়েছে কালারটা, তাই না? সো কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন বন্ধুরা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, Purnima Kitchen-এর সঙ্গেই থাকবেন। টাটা।